আসসালামু আলাইকুম। সেদিন শেহজাইবকে নিয়ে আমরা গিয়েছিলাম আমার মামা শ্বশুরের বাসায় দাওয়াতে। সারাদিন আমরা কি কি করলাম সেদিন, সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা সেদিন গিয়েছিলাম মিরপুর BCIC কলোনিতে। আমার মামা শ্বশুর ওখানেই থাকেন, উনি বিসিআইসিতে কর্মরত আছেন। আর আমি যেহেতু BCIC পরিবারের সদস্য, আমার বাবা বিসিআইসিতে ছিলেন, তাই শেহজাইবও BCIC পরিবারের একজন ক্ষুদে সদস্য। আর BCIC মানেই আমার ইমোশনের অনেক বড় একটা জায়গা। সেদিন শেহজাইবকে নিয়ে প্রথমবারের মতো সেখানে গেলাম, সারাদিন ঘুরলাম। এটা আমার কাছে ছিল খুবই স্পেশাল। মামির বাসা খুবই টিপটপ, একদম গোছানো। যাওয়ার সাথে সাথেই মনটা ভালো হয়ে যায়। এখানে চলছিল নুয়াইসির আর ওমরের দুষ্টামি। অনেকদিন পর সবার সাথে দেখা হলো, মনটা এমনি ভালো হয়ে গেল। শেহজাইব তো ঘুমিয়েই ছিল, তার ঘুম ভাঙার পরে তাকে নিয়ে আমি বের হলাম সবার সাথে দেখা করাতে। সেখানে নানা নানুর সাথে ও খুব সুন্দর সময় কাটাচ্ছিল, গল্প করছিল। নানা নানু তাকে অনেক দোয়া করে দিলেন, আদর করলেন। আলহামদুলিল্লাহ।
এটা কার? হ্যাঁ? এটা কার? হ্যাঁ, এই যে রেডি হয়েছে। এই যে আজকে কোথায় এসেছে? হ্যাঁ, আজকে দাদার বাসায় এসেছে। এই যে দেখি, এই যে, এই যে দেখো, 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 এই যে, এই যে, এই যে। ও বাবা, দেখছো পাতাটা? দেখছো তুমি? হ্যাঁ। এই যে, ও বাবা, পাতা দেখতেছি।
সেদিন মামি আমাদের জন্য করেছিলেন বিশাল এক আয়োজন। ছিল মামির বিভিন্ন রকমের ভর্তা, স্পেশাল বেগুন বাহার, সজনে দিয়ে, ডাঁটা দিয়ে মাছের ঝোল, লতি দিয়ে ছুরা শুটকি, ট্যাংরা মাছ, মাছ ভুনা, দেশি মুরগির তরকারি, আবার দেশি মুরগির রোস্ট, পোলাও, আর আমার সবচেয়ে ফেভারেট আমডাল। আমরা সবাই সেদিন আরাম করে খেয়েছি একদম পেট ভরে। আর মামির রান্না তো অতুলনীয়। সবাই মনটা ভরে সেদিন খেয়েছি।
আর রাতে ছিল মামির আরও স্পেশাল আয়োজন, ভুনা খিচুড়ি সাথে গরুর মাংস, আর সাথে বিভিন্ন ভর্তা তো ছিলই। আর কি লাগে।
মজা হয়েছে মামি, এটা মজা হয়েছে।
এটা খাবো। এটা অনেকক্ষণ ধরে এটার গন্ধ
এটা নাকি আর বানান নাই ফার্স্ট।
ও খাক।
আপনারা কাটতে থাকেন। হ্যাঁ, হয়েছে, ছবি হয়েছে, ভিডিও করতেছি। কই খাওয়া দেন কেউ কেউ রে।
দেখবেন মুখ দিয়ে ফেলছে বড়।
হ্যাঁ, দেখ কি হবে।
এটা নয় সাথে খাওয়াই দাও।
ও তো নিজেই খাওয়া শুরু করছে।
এই দাও, হয়েছে।
দুজন দুজনকে খাওয়াই দাও।
কই নুয়াসির?
তুমি একটু কেটে দাও।
ওরা নয়তো কেকের আর অস্তিত্ব রাখার কোনো জায়গা নাই।
শোনো, আমি তোমাদের একটা সুন্দর ছবি তুলে দিই, দাঁড়াও, দুজন দুজনকে একটু একটু করে খাওয়াই দাও।
দেখবা কি দুজন নিজে নিজেই খাচ্ছে।
দিব, দুজনকে দিব। হ্যাঁ, তুমি এটা ধরো, নয়সে তুমি এটা ধরো। আয় হায়,
ওই যে বললাম না, নিজেই খাবে, খাওয়ানোর সময় আছে।
তুমি এটা খাওয়া দাও ওকে, ওকে খাওয়া দাও।
সময় নাই, সময় নাই।
এই যে দিছে আবার।
এবার নয়সে একটু খাওয়াই দাও।
থেকে। এই যে ক্রিম নিয়ে খাওয়া দাও। এই যে একটু খাও, এই যে, হ্যাঁ, অল্প অল্প খাও, তোমাদের বেশি হ্যাঁ, ধরো।
ওমরকে একটু খাওয়াই দাও।
তুমি এই যে ধরো, ধরে ওকে
তুমি খাওয়াই দাও, ওমরকে খাওয়াই দাও।
খাওয়া দাও ওকে। এখন তুমি ওমর
সন্ধ্যার নাস্তার শেষে ছিল আমার ননদ নুজহাতের হাতে বানানো স্পেশাল চা। চা এত টেস্টি ছিল, মনে হচ্ছিল একদম স্টার কাবাবের চা খাচ্ছি। সবার সাথে অনেক সুন্দর একটা দিন কাটালাম সেদিন, আলহামদুলিল্লাহ।